আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বহুদল পিআর পদ্ধতি তথা আনুপাতিক প্রতিনিধিত্ব, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, পিআর পদ্ধতিতে নির্বাচনের কথা বলে আসছে। যে দলগুলো পিআর এর পক্ষে দাবি তুলে আসছে, মূলত আমাদের দেশে এটা কতখানি যৌক্তিক তাও দিয়ে আমরা একটু বিশ্লেষণ করতে যাই তো দেখা যাচ্ছে আমাদের দেশে বহু দলীয় গণতান্ত্রিক ব্যবস্থা চালু আছে। এই বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা চালু আছে, কিন্তু মূলত দুটি তিনটি দলই বড় দল, যাদের সামনে বাকি দলগুলো কখনো টিকতেই পারে না, তারা টিকে থাকতেই পারে না। এই ছোট ছোট দলগুলোর অনেক হেভিওয়েট প্রার্থী আছে যারা রাজনৈতিকভাবে অনেক দূরদর্শিতা সম্পন্ন এবং জ্ঞানী এবং সারা জীবন রাজনৈতিক চর্চাই করে আসছে। এই রাজনৈতিক চর্চা করার থাকার ফলেও তারা কখনো সংসদে যে কথা বলতে পারে না, শুধু আসনে জয়ী হতে না পারার কারণে। ফলে আমাদের দেশে যে পিআর পদ্ধতির নির্বাচনের জন্য যে দলগুলো দাবি তুলে আসছে তা অতি যৌক্তিক, যেহেতু দুটো তিনটে দল ব্যতীত আমাদের দেশের অন্যান্য দলগুলো কোনো আসনই পান না, যার ফলে ওই প্রতিনিধিগুলো কথা বলতে পারেন না। যা হোক, আমাদের দেশে যে পদ্ধতি চালু আছে এতে একটি আসনে যিনি সংখ্যাগরিষ্ঠ সবচেয়ে বেশি ভোট পান তিনি বিজয়ী হন, আর বাকি অনেক ভোট পেয়েও সেই যে প্রার্থী বিজয়ী হতে পারেন না, সেই ভোটের দান যারা করলেন তাদের মতামতের কোনো প্রতিফলন ঘটে না। ফলে গণতন্ত্রের মূল লক্ষ্য হলো যে মতামতের প্রাধান্য, মতামতের প্রতিনিধিত্ব। এই প্রতিনিধিত্ব করবে on behalf of the voter, ভোটারের পক্ষ থেকে তাদের প্রতিনিধিরা। ফলে এই যে প্রচুর পরিমাণে ভোট যে ব্যর্থতায় পর্যবেসিত হয়, এই ভোটগুলো কোনো কাজেই লাগে না, ভোটগুলো পুরোপুরি অকার্যকর হয়ে যায়। কিন্তু আমরা যদি আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থা করি, তো প্রত্যেক দল থেকে যে হারে ভোট পাবে সেই অনুপাতেই তাদের প্রার্থী বিজয়ী হবে, যার ফলে ওই প্রতিনিধিগুলো কথা বলতে পারবে। এর ফলে প্রত্যেকের মতামতের একটা প্রাধান্য হবে। এবং প্রত্যেকটা দলকে আপনি যদি দেখেন, যে দলের যে ভাইটাল যে প্রতিনিধিগুলো আছে তারা কিন্তু অত্যন্ত জ্ঞানী এবং দীর্ঘদিন যাবত রাজনীতি করে আসছে, শুধু সংসদে কথা বলতে পারে না, কারণ কোনো একটা আসনে জয়ী হতে পারে না। আবার অঞ্চল ভিত্তিক বৈষম্যতা, একটা অঞ্চল প্রভাবশালী হওয়া সত্ত্বেও সে দলে ভালো কোনো প্রতিনিধি জয়ী হতে না পারার কারণে সে দলের উন্নতি হয় না। আবার দেখা যাচ্ছে যে এখানে আইনসভায় যখন কথাবার্তা হয় তখন এই পিআর পদ্ধতিতে প্রত্যেকে যখন কথা বলতে পারে তখন একটা সঠিক একটা প্রকৃত সংসদ ব্যবস্থা গঠিত হয়। এছাড়া এতে আঞ্চলিক বৈষম্য দূর হয়, দেশের উন্নয়নের জন্য প্রত্যেক দল কম বেশি কথা বলতে পারে, প্রত্যেক দলের প্রতিনিধি অংশগ্রহণ করতে পারে, যার ফলশ্রুতিতে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন আনুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা আমাদের দেশে চালু করলে প্রত্যেক দলের হেভিওয়েট প্রার্থীগুলো সংসদে যখন তাদের মতামতগুলো উপস্থাপন করবেন তখন বড় দলের অনেক প্রতিনিধি নির্বাচিত হয়ে থাকেন যারা এত রাজনৈতিক দূরদর্শিতা সম্পন্ন না, শুধু দলীয় নমিনেশনের কারণেই তারা বিজয়ী হয়। কিন্তু বড় দলের অনেক হেভিওয়েট প্রার্থী আছে যারা রাজনৈতিক দূরদর্শিতা সম্পন্ন, কিন্তু তারা সংসদে বিজয়ী না হওয়ার কারণে আজীবন রাজনীতি করে আসছে, রাজনৈতিক দূরদর্শিতা আছে, শিক্ষা দীক্ষা সব আছে, জানাশোনা আছে, আইন কানুন জানে, কিন্তু তারা প্রতিনিধিত্ব করতে কোনোদিনই পারে না, যেহেতু তাদের তারা কোনো একটা আসনে বিজয়ী হতে পারে না। এরপরে এখানে আরেকটি বিষয় হলো যে পিআর পদ্ধতিতে সাধারণত একটি দল সংখ্যাগরিষ্ঠ আসন পান না, না পাওয়ার কারণে একটি দলই যে অনেকগুলো দল নিয়ে সরকার গঠন করতে হয়। এর ফলে কি হয়, কোনো একটা আইন যখন বিল আকারে উপস্থাপন করা হয় তখন প্রত্যেকের মতামতের উপর ভিত্তি করে যখন একটা আইন প্রণয়ন করা হয়, এতে কি হয়, প্রত্যেকের মতামত যখন প্রতিফলিত হয় তখন এতে ঐক্যমত প্রতিষ্ঠিত হয়। যেমন এই ঐক্যমত প্রতিষ্ঠিত হলে যে আইনটি প্রণীত হয় সে আইনটি ভুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। কিন্তু গতানুগতিক ব্যবস্থায় সংখ্যাগরিষ্ঠ দলগুলো, আপনারা যারা এর পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, হ্যাঁ বলুক না বলুক সংসদে এটা পাশ হয়ে যাবে, কারণ আমাদের দেশে ক্রস ভোটিং এর কোনো সিস্টেম নাই।
এছাড়াও বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থায় যেমন মতামত প্রতিষ্ঠিত হয়, রাজনৈতিক অন্তর্ভুক্তি বাড়ে, এছাড়া রাজনৈতিক সমাজের রাজনৈতিক অন্তর্ভুক্তি বাড়ে, মানুষের মধ্যে সহানুভূতি। আর একটা বিষয় হলো যে একটা আসনে কিছু প্রার্থী যখন প্রতিদ্বন্দ্বিতা করে, যে প্রার্থী জয়ী হন তিনি মনে করেন তিনি সবই পেয়ে গেলেন, আর যিনি পরাজিত হলেন তিনি মনে করলেন তিনি সবই হারালেন। এই যে দ্বিধাদ্বন্দ্ব, এই যে রাজনৈতিক হানাহানি, এতে বৈষম্য যেমন কমে আসবে, তেমনি প্রকৃত জাতীয় সংসদ ব্যবস্থা গড়ে উঠবে। এছাড়া আমাদের দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রত্যেকের প্রতিনিধিত্ব থাকলে একটি সুন্দর জাতীয় সংসদ, প্রতিনিধিত্বমূলক সংসদ ব্যবস্থা গঠিত হবে, সঠিক আইন প্রণয়ন হবে এবং এর ফলশ্রুতিতে দেখা যাচ্ছে যে বহুমাত্রিকতা প্রতিষ্ঠিত হবে, বহু মতের প্রাধান্য পাবে, সহনশীলতা বাড়বে। এছাড়া প্রত্যেকটা প্রার্থী ভোট দিতে খুব মানে ইমেজ বা আনন্দ সহকারে ঈদের আনন্দের মতো করে তারা ভোট দিতে আসবে জন্য যে আমার দলের কেউ না কেউ বিজয়ী হবে। ধরে নিন আমি ছোট কোনো একটা দলের সদস্য, আমি ভোট দিতে যাওয়ার সময়ই জানি যে আমার ভোট কোনো কাজে লাগবে না, কারণ আমার আমার এই প্রার্থী জয়ী হবে না। তাহলে গণতন্ত্রের যে মূল ধারা, যে জনগণের প্রতিনিধিত্ব, সেটা প্রতিষ্ঠিত হলো না। যদি আমার একজন প্রার্থীও সংসদে কথা বলতে পারে, তাহলে জনগণের যে প্রতিনিধিত্ব কথাটা, গণতন্ত্রের মূল বক্তব্য হলো জনগণের প্রতিনিধিত্ব। প্রতিনিধিত্ব করবেন কে? আমরা যে প্রতিনিধিকে সংসদে পাঠাবো উনি। ফলে আমাদের দেশে পিআর বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, আনুপাতিক প্রতিনিধিত্ব, পিআর পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হোক, সুন্দর সংসদ গড়ে উঠুক, ঐক্যমতের ভিত্তিতে সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করা হোক, অঞ্চল প্রত্যেক অঞ্চলে উন্নতি এবং ভারসাম্য রক্ষা হবে, সব দল কম বেশি কথা বলতে পারবে, মানুষের ভোট দেওয়ার মানসিকতা বৃদ্ধি পাবে, বড় দলের স্বৈরাচারী হওয়ার সম্ভাবনা থাকবে না। একটি বড় দল স্বৈরাচারী হয়ে ষোলো বছর দেশকে শেষ করে দিয়ে গেছে। যদি এককভাবে সরকার গঠন করতে না পারতো, তাহলে যেমন ইচ্ছা তেমন আইন প্রণয়নও করতে পারতো না, জবাবদিহিতাও থাকতো না। এই ব্যবস্থায় যেমন জন জবাবদিহিতা থাকে, ভোটের মূল্যায়ন থাকে, জনগণ উৎসাহ উদ্দীপনার সাথে ভোটদান প্রদান করে থাকে।
ফলে আর আর একটা বিষয় যদি আমি বলি, যে সকল দেশে পিআর সিস্টেম চালু আছে প্রত্যেকটা দেশেই দুর্নীতি কম। ফিনল্যান্ড, সুইজারল্যান্ড, নেদারল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, যে সকল দেশেই পিআর সিস্টেম চালু আছে, ইউরোপে উন্নত যে পঁচিশটি পঁচিশটি একত্রিশটি দেশ আছে, তার পঁচিশটি দেশেই পিআর সিস্টেম চালু আছে। তো যেই এত উন্নত দেশ, তারা তারা যদি পিআর সিস্টেমে নির্বাচন কেন তারা পিআর সিস্টেমে নির্বাচন ব্যবস্থা চালু করেছেন? কারণ এতে একটি বড় দলগুলো স্বৈরাচারী হওয়ার সম্ভাবনা থাকে, ছোট দলগুলোকে খুব ছোট করে দেখে এবং এতে স্বৈরাচারী হয়, ফলে দেশের উন্নতি ব্যাহত হয়। ফলে দেশের উন্নয়নের জন্য, দেশের গণতান্ত্রিক ধারাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের দেশে সর্বদলীয়, আমাদের দেশে বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা যেহেতু আছে, সেহেতু আমাদের দেশে পিআর পদ্ধতিতে নির্বাচন নিশ্চয় একটি যুগ উপযোগী সিদ্ধান্ত। আশা করি আমাদের দেশে এবছর পিআর পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বিক্রি হয় না, যখন আমি কিছু করি তখন বালসালে সেবা করে। আমাকে সুইট বিলে দুনিয়ায় কিছু নাই।
সিবিট নাই।